হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবারও লাইভে ফেব্রুয়ারির তিন তারিখ। তো এই মাসটাই হচ্ছে ইংল্যান্ডের জন্য শীতের মাস, মানে এই মাসটা জুড়েই থাকবে কিছুটা শীত। তারপর এই মাসের পরে তেমন আর শীত থাকবে না, থাকবে বাট এখন যতটা পরিমাণে, এখনও মাইনাস ওয়ান ডিগ্রি হয় রাতে, তো সেরকম আর কি বলে শীত থাকবে না এই মাসের পর। কিন্তু এই মাস থেকেই আমাদের যেটা করতে হবে, এই মাস থেকেই আমাদের গাছপালা যারা আমরা <clears throat> বাইরে বাগানে রোপণ রোপণ করি তাদেরকে এই মাস থেকেই প্রিপারেশনটা শুরু করে দিতে হবে। বিশেষ করে যারা শীত প্রধান দেশে আছেন, যাদের জানুয়ারিতে প্রচণ্ড শীত পড়ে, ফেব্রুয়ারিতে প্রচণ্ড শীত পড়ে, সেই সমস্ত দেশগুলোতে এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি থেকেই কিন্তু আপনার এই চারা ঘরে চারা রোপণের কাজটা শুরু করতে হয়। কারণ আমরা যদি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে কিছু বীজ ঘরের মধ্যে রোপণ করে না রাখি, তাহলে সেগুলো পরবর্তীতে আমরা যদি বীজ রোপণ করি সেগুলো থেকে চারা গজ গজালেও অনেকটা সময় দেখা যায় সেগুলো থেকে আমরা মানে আমার সঠিক সময় ফসল পাই না। যেমন মরিচের বীজ এবং বেগুনের বীজ, এই দুইটা বীজ জার্মিনেশনে অনেকটা টাইম নেয় এবং গাছগুলো বড় হতে অনেকটা টাইম নেয়। এজন্য আমাদেরকে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতেই যেটা করতে হয়, ঘরের মধ্যে বীজগুলো রোপণ করতে হয়। তো <clears throat> আমি তো কিছু বীজ দিয়েছি, মরিচের বীজ এবং বেগুনের বীজ অল্প কিছু, সেটা আমার নিজের জন্য, কিন্তু সেগুলো থেকে এখনো পর্যন্ত কোনো চারার দেখা মিলেনি। কারণ হচ্ছে লাস্ট তিন চার দিন তেমন একটা ঠান্ডা ছিল না, আমার ঘরে হিটারটা তেমন ছাড়তে হয়নি, ওরা তেমন গরম পায়নি। তো সেই কারণে দেখা গেছে যে সে কারণে দেখা গেছে যে এই চারাগুলো থেকে বীজ সরি বীজগুলো থেকে চারা তৈরি হতে সময় নিচ্ছে। তো আজকে যেটা করব, আমি বুঝতে পারলাম যে এখন যেহেতু আস্তে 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 ঠান্ডাটা কমে আসছে, ঘরের মধ্যে আমাদের যে হিটার ছাড়ার যে একটা প্রবণতা সেটাও কমে আসছে। তো কিছু বীজ থেকে আমি যদি এখনই চারা করে না রাখি তাহলে পরে হয়তো আমার অনেক লেট হবে। যেহেতু আপনারা অনেকে যারা আমাকে ফলো করেন অনেকেই জানেন আমার একটা পলিটানেল আছে। তো আমি চাচ্ছি এপ্রিল থেকে সে পলিটানেলের ভিতরে কিছু আমি গাছ করব। তো এই জন্য আজকে যেটা করছি, শুরু করছি এই যে লাউয়ের বীজ দিয়ে। এবং এই বীজটা আমি পেয়েছি এক পাকিস্তানি আপুর কাছ থেকে। এটা হচ্ছে পাকিস্তানি লাউয়ের বীজ।
লাউটা বেশি বড় হয় না, লাউটা হয় এই সাইজের, যেটা ইংল্যান্ডের সবগুলো সুপার স্টোরে কিনতে পাওয়া যায়, ইন্ডিয়ান লাউ বা পাকিস্তানি লাউ যেগুলো হয়। তো আমি এগুলার বীজ অনেক পেয়েছি, সবগুলি আর ভিজাচ্ছি না, বেশ কিছু ভিজালাম এখন হালকা কুসুম গরম পানিতে, একদম গরম পানি না কিন্তু, কারণ একদম গরম পানি নিলে আবার হিতে বিপরীত হবে, চারা সরি বীজের ভিতরে যেগুলো আছে নষ্ট হয়ে যাবে। তো যেটা করলাম, হালকা গরম পানিতে আমি এই তো এই বীজগুলোকে ভিজালাম। এখন যেটা করব, এই যে দেখুন খাজানা নিয়ে বসেছি, এই খাজানার ভিতর আছে আমার অনেক ধরনের অনেক ধরনের বীজ ভান্ডার। এটাকে খাজানা প্লাস বীজ ভান্ডারও বলতে পারেন, কারণ এর মধ্যে এত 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 পরিমাণ বীজ আছে, আমি নিজেও জানি না কত হাজার হাজার লক্ষ লক্ষ বীজ আমার এটার মধ্যে আছে, কত ধরনের বীজ আছে, অনেক ধরনের বীজ। চাল কুমড়া এই তো পেয়ে গেছি হাতের সামনে, চাল কুমড়া, চাল কুমড়ার বীজও করব। অনেক চাল কুমড়ার বীজ দেখতে পাচ্ছি আমার বাগান থেকে কিছু করা, প্লাস হচ্ছে কিনা দু একটা আছে, সেগুলো করব কিনা বুঝতে পারছি না, বাট আমার বাগান থেকে যেগুলো সেগুলো আমি করব। তো এত বীজ এত বীজ একটু শেয়ার করি। এই যে দেখুন এখানে চাল কুমড়ার বীজ আছে, এখানে এই তো ছোট ছোট ক্ষীরাই বা ক্ষীরা যেটা বলি সেটার বীজ। তারপর হচ্ছে আমি যেটা আসলে এই মুহূর্তে খুঁজছি সেটা হচ্ছে করলার বীজ। এই যে দেখুন আছে কুমড়ার বীজ, একদম ফ্রেশ বাগানের কুমড়ার বীজ আছে। তারপর আছে যেটা, এর মধ্যে মরিচের বীজ আছে দেখতে পাচ্ছি। তো আমার দরকার করলার বীজ, যেহেতু আমি আজকে লাউ এবং করলা দিয়েই শুরু করছি। আর এই তো পেয়ে গেছি করলার বীজ, বাহ খুব ভালো। আমার মনেই হচ্ছিল যে এটার ভিতরে করলার বীজ থাকবে, কিন্তু শুধু করলার বীজ না, আসলে এগুলো আমি এই বছর আমার বাগান থেকে করেছি। আপনারা সবাই জানেন বরবটি আমার বাগানে ছিল, আমি খাইনি এবছর, তো সেই বরবটিগুলি থেকে এই বীজ রেখেছি। তারপর হচ্ছে লাউয়ের বীজ আছে এখানে, সেটাও আমার বাগানের। অনেক ধরনের বীজ আমি দেখতে পাচ্ছি। সন্ধ্যা মালতী ফুলের বীজ আছে এখানে, এই যে সন্ধ্যা মালতী ফুল। তরমুজ খেয়ে রেখেছি, এই যে বীজগুলো রেখে দিয়েছি। আপনারা জানেন আমি ইংল্যান্ডে তরমুজের চাষও করেছি এবং সেটা ঘরের মধ্যে কিভাবে করেছি সম্পূর্ণ ভিডিও দেয়া আছে আমার চ্যানেলে, আপনারা ঘুরে আসতে পারেন। তো যাই হোক, এই তো এখানে নিয়ে নিলাম বেশ কিছু করলার বীজ, দেখুন একদম ফ্রেশ করলার বীজ। তো এই করলার বীজগুলোকে আমি এই যে হালকা কুসুম গরম পানিতে দিয়ে দিচ্ছি। তো আমি জানি এগুলো একদম ফ্রেশ, এগুলো থেকে আমি চারা পাবো, হয়তো একটু টাইম লাগবে উঠতে, কারণ টাইম লাগার কারণটা তো বলেই দিলাম যে এখন আমার ঘরে হিটার খুব কম ছাড়া হয়, তো সেজন্য হয়তো কিছুটা টাইম নেবে, বাট আমি হ্যাপি আছি। কারণ হচ্ছে গাছ বীজ থেকে চারা হয়ে যাওয়ার পর যেটা হয়, তো এই লতানো জাতীয় স্পেশালি যে গাছগুলো সেগুলো তরতর করে বাড়তে থাকে। তারপরে এগুলোকে ঘরে সাপোর্ট দেওয়া খুব একটা ডিফিকাল্ট হয়ে যায়, ঘরে রাখার খুব ঝামেলা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের আমাকে তো বেশ প্রবলেম পোহাতে হয়। তো আমি চাই এগুলো যত লেট করে উঠবে ততই ভালো। মানে আমি চাই, আমি যেহেতু এগুলোকে এপ্রিলে দেব, তো ফেব্রুয়ারির এন্ডে উঠলে আমার জন্য ভালো। আর যদি দেখা যায় এই এক সপ্তাহের মধ্যে উঠে গেছে, তাহলে হয়তো দেখা যাবে যে মার্চের মিডল দিকে গাছ বিশাল বড় হয়ে যাবে। তখন দেখা যায় গাছ এত বড় হয়ে যায় সেগুলোকে বাইরে দিতে দিতে সেগুলো দুর্বল হয়ে যায়, সেগুলো থেকে ভালো ফসল পাওয়া যায় না। আমরা আসলে অনেক কিছু জানি, অনেক কিছু জানি না। আমরা অনেকেই কি করি, আগে বীজ রোপণ করি, আগে বীজ রোপণ করে তারপরে সেগুলো থেকে কি হয়, চারা তৈরি হয়ে যায়। তারপর সেই চারাগুলো যেটা হয় সেই চারাগুলো ঘরের মধ্যে অনেক বড় হয়ে যায়, তারপর সেগুলোকে রাখা অসম্ভব হয়ে যায়। তাছাড়া দেখা যায় সেগুলোকে যখন আমাদের টাইমে বাইরে দিতে হয়, সেই চারাগুলো থেকে আমরা ভালো ফসল পাই না, কারণ অনেক দিন এগুলো ঘরে ছিল, কারণ <clears throat> ঘরে থেকে থেকে সেগুলো সঠিক পরিমাণে বাড়তে পারিনি। আচ্ছা, এই যে আমার মা বীজ পাঠিয়েছে, একজন এসেছে বাংলাদেশ থেকে। তো আমার মা ঘরের মধ্যে সবজি যখন কিনে আনে, সেই সবজিগুলোকে জমিয়ে জমিয়ে সে বীজ করেছে। সে জানে আমি গাছপালা লাগাতে ভালোবাসি। আসলে আমি এটা খুলেও দেখি নাই। আচ্ছা, এটার মধ্যে কি যেন রয়ে গেল, একটু শেয়ার করি যে আমার মা কি পাঠিয়েছে দেশ থেকে আমার আমার জন্য। আমার ভাই গিয়েছিল কিন্তু সে আনতে পারেনি, সে কিছুই আনতে পারেনি, কারণ বাংলাদেশে ওই সময় খুব ঝামেলা হচ্ছিল, তো সেজন্য আনতে পারেনি। এটা হচ্ছে অপরাজিতা, অপরাজিতা ফুলের দেখুন বীজ। আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা সবাই জানেন এটা হচ্ছে অপরা অপরাজিতা ফুলের বীজ। এবার দেখি করব, ইচ্ছে আছে করার। কারো লাগলে বলবেন, যারা ইংল্যান্ডে থাকেন আপনাদের যদি বীজ লাগে আমাকে জানাবেন। আমি যদি পারি, যদিও আমি অনেকটা ব্যস্ত মানুষ, অনেকটাই ব্যস্ত মানুষ, কারণ আমি অফিস করি সকাল নয়টা থেকে চারটা, কিন্তু তার আগে আমাকে বাচ্চাদের স্কুলে ড্রপ করতে হয়, আমাকে ঘর থেকে আটটা বাজে বের হতে হয়। সো আটটা থেকে চারটা পর্যন্ত দেখা যায়, চারটা সাড়ে চারটা পর্যন্ত আমি বাসায় থাকি না। তারপর বাসায় এসে রান্না টান্না। আচ্ছা, আমার মা অসংখ্য মরিচের বীজ পাঠিয়েছে, অসংখ্য, এই দেখুন এত মরিচের বীজ কার লাগবে প্লিজ জানাবেন। অনেক মরিচের বীজ। এই মরিচের বীজ আসলে আমি সত্যি কথা, এই দেখুন ঘরে কুমড়া খেয়ে খেয়ে কুমড়ার বীজ পাঠিয়েছে, দেশি কুমড়া। আর এটা কি? আচ্ছা, এখানেও বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কুমড়ার বীজ পাঠিয়েছে, মরিচের বীজ পাঠিয়েছে, অপরাজিতা ফুল পাঠিয়েছে। আচ্ছা, এটাই, এই কয়েকটাই দেখছি, দেখতে পাচ্ছি পাঠিয়েছে। আর কি যেন কালো কালো দেখা যাচ্ছে।
তো মা পাঠিয়েছে দেশ থেকে, এটাই খুব বড় ব্যাপার। এটা রেখে দিচ্ছি এখন। তো মার দেয়া বীজ এখন আপাতত রেখে দিচ্ছি। আমি আসলে যেটা খুঁজছিলাম সেটা তো পেয়েছি, করলার বীজ ভিজিয়েছি। আর হচ্ছে পুঁই, পুঁইয়ের বীজ থেকে চারা উঠতে অনেক সময় লাগে। আমি বলবো আপনাদের কাছে যদি পুঁই গাছের বীজ থেকে থাকে সেগুলো এখনই লাগিয়ে ফেলুন, কারণ এতটা টাইম নেয়, এতটা টাইম নেয় পুঁই গাছের, পুঁইয়ের চারা থেকে বীজ তৈরি হতে। তো সেজন্য বলবো যে আপনারা চাইলে এখনই পুঁইয়ের বীজ থেকে চারা তৈরি করতে পারেন। তো আজকে আমি যেটা করব, আমি পুঁইয়ের বীজও ভিজাবো। আমার কাছে হঠাৎ করে মনে পড়লো যে আমার হাতে, আমি জানি না আমার হাতে কেন যেন এই পুঁইয়ের যে বীজ সেগুলো তাড়াতাড়ি উঠতে চায় না। এত এত বক্স, এত এত বক্স আমার কাছে, বক্স ভর্তি শুধু বীজ আর বীজ, বীজ আর বীজ। এগুলি কবে লাগাবো, কি করব, বীজ বেশি দিন রাখাও যায় না, সেক্ষেত্রে যেটা হয় নষ্ট হয়ে যায়। এগুলো হচ্ছে এই বছরের চাইনিজ পটলের বীজ। এবছর আমার বাগানে যে চাইনিজ পটল করেছিলাম, ওই এই তো পেয়ে গেছি বেগুনের বীজ। বেগুনের বীজ ভিজাবো। এটা হচ্ছে আমার বাগানের একদম ফ্রেশ বেগুনের বীজ, একেবারেই ফ্রেশ বেগুনের বীজ। তো বেশি করে ভিজাচ্ছি বেগুনের বীজ, কারণ হচ্ছে আমার কাছে অনেকেই বেগুন, বেগুনের গাছ চেয়েছেন এবার, অনেকে অনেকে, মানে আমি যেখানে থাকি সেখানকার আশেপাশের অনেক মানুষ, শুধু তাই না, আমার লন্ডন থেকে অনেকে বীজ চেয়েছে যে প্লিজ আর কিছু না হোক বেগুনের বীজ দিতে হবে। তো বললাম যে ঠিক আছে বেগুনের বীজ দেব, আর সরি বীজ না গাছ দেব, আমি বীজ দেব না, কারণ বীজ থেকে ওরা করতে পারবে না যারা চেয়েছে। তো ভাবলাম ঠিক আছে আমি করে দিই। এ তো পেয়ে গেছি, আসলে খুব খুশি লাগছে, পেয়ে গেছি। আচ্ছা, এই সবগুলি আমি আপনাদেরকে একদিন লাইভে এসে দেখাবো সুন্দর করে সাজিয়ে, যে আমার কাছে কত ধরনের কি কি রকমের বীজ আছে। তো পুঁইয়ের বীজ পেয়ে গেছি, পুঁই শাকের বীজ, এটার ভিতরে লিখেও রেখেছিলাম। এই যে পুঁইয়ের বীজ দেখুন, এ হচ্ছে পুঁইয়ের বীজ। তো এটাও এখন যেটা করব, ভিজিয়ে দেব হালকা গরম পানিতে। এই যে ছোট ছোট পটে দেখুন আমি পানি নিয়ে এসেছি, হালকা গরম পানি নিয়ে এসেছি, কুসুম গরম পানি, ঠান্ডা হয়ে গেছে কারণ এত ঠান্ডা, হালকা কুসুম গরম এনেছিলাম, এখন একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, সমস্যা নেই। সবগুলি দিয়ে দিয়েছি পুঁইয়ের বীজ, সবগুলি ভিজাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ঘরে যে পুঁই গাছটা আছে সেখানেও প্রচুর পরিমাণে সেখানেও প্রচুর পরিমাণে বীজ হয়েছে। সেই গাছটার মধ্যে কালো কালো অনেক বীজ হয়েছে। একটু একটা পেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই তো মাত্রই গাছ থেকে পারলাম আমার উইন্ডোতে, এই যে দেখুন, সরি, এই তো। তো এটা যদি আমি একটু হালকা করে প্রেস করি, দেখুন হালকা করে প্রেস করেছি, দেখতেই পাচ্ছেন। তো এটা থেকেও বীজ হবে, এই যে এটাও ভিজিয়ে দেই। এই দেখুন আমার হাতের কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, সেখান থেকেও কিছু বীজ আমি বের করে ভিজাবো। তো আমার কাছে অনেক বীজ আছে, কার বীজ লাগবে আপনারা জানাবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব বীজ দেওয়ার। আর আসলে যারা ইংল্যান্ডে আছেন তাদেরকেই দিতে পারবো, সবাইকে দিতে পারবো না। যারা বাইরের দেশে আছেন তাদেরকে দেয়া আসলে সম্ভব না, কারণ আমি বাইরের দেশে পাঠানোর যে সিস্টেমগুলো সেগুলো অত ভালো জানি না। আমি কখনো বাইরে কিছু পাঠাইনি এই পর্যন্ত। আর আমার কাছে সত্যি কথা সেই সময়টাও নেই যে আমি পাঠাবো, কারণ আমি বললামই তো জব করে এসে দুটি দুটি বাচ্চা ছোট ছোট, ওদেরকে নিয়ে এখন আর পারি না। আমি এখন বাগান করা আমার খুব পছন্দ, খুব শখ, কিন্তু এখন আমি এতটাই বিজি, মানে আগে যে কোভিডের পরে ওয়ার্ক ফ্রম হোম করতাম, ঘরে বসে কাজ করতাম, সেই সময়টা আমি পেয়েছিলাম বাগান করার জন্য। বাট আমি লাস্ট ইয়ার অফিসে ব্যাক করি। তো ব্যাক করার পর যেটা হয়েছে যে এখন আর সময় পাচ্ছি না কিছু করার, আসলে একেবারেই সময় নেই আমার কাছে। আবারও কি খুঁজছি জানি না, দেখা যাবে কিছু খুঁজতে খুঁজতে বলবো যে না, এটা এটা আমি একটু ভিজিয়ে ফেলি। ভাবছি কিছু ভাবছি। আচ্ছা, এখানে আরও কিছু পেলাম, এখানে আরও কিছু, আচ্ছা এটার মধ্যে ভিজাই। আরও কিছু পেয়েছি বেগুনের বীজ, এগুলো হচ্ছে সাদা বেগুনের বীজ। সাদা বেগুনগুলো না দেখতে খুব সুন্দর লাগে গাছ, বাট খেতে আমার কাছে অতটা মজা লাগে না। আমি লাস্ট টু থ্রি ইয়ার্স ধরে এই সাদা বেগুন করে আসছি, দেখতে খুবই সুন্দর লাগে, বাট পার্সোনালি আমি আপনাদেরকে বলি, পার্সোনালি আমি পছন্দ করি না, খেতে অতটা ভালো লাগে না। মানে পার্পল কালারের বেগুনগুলো খেতে যতটা ভালো লাগে সত্যি কথা, সাদা বেগুন তারপরে হচ্ছে এই বেগুনটা আমার ভালো লাগে না। আমার কাছে ওই বেগুনটাও ভালো লাগে, যে সবুজ কালারের যে বেগুন সেটাও ভালো লাগে, বাট সাদা বেগুনটা কেন যেন আমি পছন্দ করি না অতটা। দেখতে খুব সুন্দর লাগে, গাছে যখন হয় তখন দেখতে খুবই ভালো লাগে। তো এই তো বেগুনের বীজ নিয়েছি, সেগুলোকে এখন ভিজাবো।
তো মোটামুটি আমার হয়ে গেছে। তো দেখতেই তো পেলেন আপনারা যে আমি কি কি বীজ আজকে ভিজালাম। বেগুনের বীজ ভিজিয়েছি, করলার বীজ ভিজিয়েছি, পুঁইয়ের বীজ ভিজিয়েছি, তারপরে হচ্ছে লাউয়ের বীজ ভিজিয়েছি। তো আপাতত এই পর্যন্তই, এগুলা দিয়ে আমি শুরু করছি। আর পরে আরও করব, সেগুলো আস্তে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। এবছর আমি আর এত তাড়াহুড়া করে বীজ ভিজিয়ে চারা তৈরি করব না, কারণ ঘরে জায়গার পরিমাণ খুব কম। তো এই তো এগুলো দিয়েই থাকছে। তো ভিডিওটা আর বড় করছি না। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেননি আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো এই চারাগুলো যখন রোপণ করব আপনারা শীঘ্রই দেখতে পাবেন। হয়তো কালকে সকালে আমি রোপণ করব, তো আমি আবারও সকালে হয়তো লাইভে আসব, এসে আপনাদের সামনেই এই বীজগুলো রোপণ করব, তখন আবার লাইভে আসবো। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।